যেমন নামে মেয়েদের হাতে রাখি বন্ধন পরিয়ে দিয়ে করতাল খোল মন্দিরা এবং পূজার বাদ্য বাজিয়ে মেয়েদের কপালে সিঁদুর পরিয়ে যুবকদের ধুতি পরিয়ে তথা কথিত কবি সাহিত্যিকরা যা শুরু করেছেন তা অবশ্যই হিন্দু সংস্কৃতি এই সংস্কৃতির সাথে মুসলমানদের কোন সম্পর্ক নাই দেশের সকল মুসলমান মাতাপিতা তথা অভিভাবক বৃন্দ আমি আপনাদের খেদমতে আরও পেশ করছি আপনাদের কলিজা টুকরা সন্তান সন্ততি আপনাদের ভ্রাতা ভগ্নী তাদেরকে এই বাঙালি সংস্কৃতির নামে যে হিন্দু সংস্কৃতি শুরু হয়েছে তার থেকে রক্ষা করার জন্য এগিয়ে আসুন বাংলার ঘরে ঘরে বাংলার রেডিওতে বাংলার টেলিভিশনে বাংলার নাটকে বাংলার সিনেমায় ডাকাত ঢুকেছে এ ডাকাতদের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে দেশের বারো কোটি তৌহিদি জনতার কষ্টার্জিত অর্থ দিয়ে পরিচালিত রেডিও এবং টেলিভিশন ইসলামী মূল্যবোধের বিরুদ্ধে এক অঘোষিত যুদ্ধ পরিচালনা করছে অবস্থা দৃষ্টে মনে হয় সরকার যেন ইসলামী মূল্যবোধ এবং আদর্শ এ দুটুকেই রামপন্থী এবং বামপন্থীদের হাতে ইজারা দিয়ে দিয়েছে পত্রপত্রিকায় সাহিত্য কবিতায় সিনেমা নাটকে ইসলাম বিরোধী ঘৃণ্যতম ষড়যন্ত্র শুরু হয়েছে এই মহা ষড়যন্ত্রে মোকাবেলা করার জন্যে আমি দেশের আলে মোলামা পীর মশায় ইসলামী চিন্তাবিদ ইসলামী বুদ্ধিজীবী ইসলামী ব্যবসায়ী ইসলামী সাংবাদিক সহ বাংলাদেশি জাতীয়তাবাদের আদর্শে বিশ্বাসী ইসলামী মূল্যবোধ বিশ্বাসী সকল ইসলামী দল সকল দেশ জনতার ঐক্যবদ্ধ সিসা ঢালা প্রাচীরের মতো ঐক্যের আহ্বান জানাই সকলের প্রতি আসুন আসুন আমরা সকলে মিলে আমাদের আমরা সকলে মিলে আমাদের এই প্রিয় দেশ ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই দেশটি পৃথিবীর বৃহত্তম বৃহত্তম দ্বিতীয় এই মুসলিম দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এর অখণ্ডত্ব এবং এখানে কোরআনের রাস কায়েম করার জন্য আমরা আমাদের জীবনকে বাজি রেখে আমরা সংগ্রাম চালিয়ে যাই আপনারা কি রাজি আছেন